আজকে আমি খাবো ফরিদপুরের বিখ্যাত স্টেশন বাজারের মালাই চা, যেই চা খেতে দেশের দূর দূরান্ত থেকে মানুষ আসে, কিন্তু আমি এসেছি চার দোকানের পাশে থেকে। এত কষ্ট করে আমি এসেছি আপনাদের জন্য, তাই সবাই বলুন আমিন। আমার পাশে যে বসে আছে তার নাম মমিন। এই মালাই চার দাম মাত্র বিশ টাকা, তাই দেরি না করে অর্ডার দিয়ে দিই আমার পছন্দের মালাই চা। এই মালাই চা অরিজিনাল গরুর দুধ দিয়ে বানানো হয়, আর এই চার মধ্যে বেশিরভাগই দুধ থাকে। আর সব থেকে মজার বিষয় হলো চার মধ্যে সর দেওয়া হয়, যেইটা খাইতে অনেক বেশি মজা লাগে। বিশ্বাস করেন রাসেল ভাই, চাটা এত বেশি ফ্লেভারফুল যেটা খাইতে অনেক বেশি মজা লাগে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে চার মধ্যে সর দেওয়ার কারণে প্রত্যেকটা চুমুকে চা আর সরের কম্বিনেশনটা অনেক বেশি মজা লাগে। মনে হয় যে মুখের মধ্যে গিয়ে একটা ব্লাস্ট হইলো। আমি লোকেশন।